জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, বহু পরীক্ষার্থীরা তো আমাকে বারবার এটা জিজ্ঞাসা করেন প্রায়ই যে কবে ক্লার্কশিপ পরীক্ষার প্রিলিমিনারি রেজাল্ট বেরোবে, কবে মেন পরীক্ষা হবে, কবে Scanned OMR copy upload করবে। তা পাবলিক সার্ভিস কমিশনের প্রাক্তন শ্রদ্ধেয় স্যার, যিনি অনেক উচ্চপদে অধিষ্ঠিত ছিলেন পাবলিক সার্ভিস কমিশনে, বর্তমানে রিটায়ার করেছেন, তিনি তার ইউটিউব চ্যানেলে পরীক্ষার্থীদের প্রশ্নের উত্তর দিয়ে তাদের মনে দ্বিধাদ্বন্দ্ব নিরসন করে থাকেন। তার প্রায় সমস্ত কথাই মিলে যায়। তিনি আমাদের প্রত্যেকের প্রণম্য এবং শ্রদ্ধেয়। তো তাকে আজ থেকে 3 দিন আগে একজন পরীক্ষার্থী তার চ্যানেলে একটা প্রশ্ন জিজ্ঞাসা করেছিলেন যে ক্লার্কশিপের প্রিলিমসের রেজাল্ট কবে প্রকাশিত হবে আর ক্লার্কশিপের যে Scanned OMR copy সেটা কি রেজাল্টের আগে দেওয়া হবে, এটা জিজ্ঞাসা করেছিলেন। তা স্যার এখন থেকে ঠিক 8 ঘন্টা আগে যে উত্তরটা দিয়েছেন সেটা হচ্ছে যে ক্লার্কশিপের রেজাল্ট পুজোর আগে বেরোচ্ছে না। 2 নম্বরটা কোট করছি আমি একদম কোট, আমি যতদূর ইনফরমেশান জোগাড় করতে পেরেছি Scanned OMR রেজাল্টের পরে আপলোড করা হবে, আনকোট। অর্থাৎ দেখুন, অর্থাৎ রেজাল্ট যে প্রিলিমসের এই মানে পুজোর আগে বেরোচ্ছে না সেটা আমরা মোটামুটি বুঝেই গেছি, কারণ আজকে নিয়ে আর মাত্র আর কি মানে 4 দিন অফিসিয়াল মানে ওয়ার্কিং ডে, তারপরে তো শুক্রবার থেকে ছুটি শুরু হয়ে যাবে। কিন্তু তারপরেও যেটা আর কি মানে ব্যাপার সেটা হচ্ছে যে এই যে Scanned OMR copy, সেই Scanned OMR কপির আপলোডের যে প্রক্রিয়াটা, ঠিক আছে, সেটাই হচ্ছে আর কি মানে খুব দুঃখজনক যে তারা বিজ্ঞপ্তি প্রকাশ করে বলেছিল যে রেজাল্টের কয়েকদিনের মধ্যেই তারা আর কি মানে এটা আপলোড করবে, কিন্তু অত্যন্ত দুঃখজনক ব্যাপার যে সেটা এখনও তারা আপলোড করেনি। এবং হয়তো দেখা যাচ্ছে যে রেজাল্টের পরে মানে পরীক্ষা হয়েছিল 1 নভেম্বরে, Scanned OMR copy upload হবে আর একটা নভেম্বর মাসে গিয়ে। এখন আমাদের অপেক্ষা করতে হবে যে কবে রেজাল্ট বেরোয় আর কবে Scanned OMR copy upload হয়। এখন পরীক্ষার পরে তো প্রত্যেকের কাছ থেকে প্রশ্নপত্র নিয়ে নেওয়া হয়েছিল, তাই Scanned OMR কপিটা আপলোড করে দিলে পরীক্ষার্থীরা মোটামুটি কে কত নাম্বার পাচ্ছেন সেটা বুঝে তাদের প্রস্তুতি শুরু করতে পারতেন। কিন্তু দুঃখের বিষয় যে সেটা রেজাল্ট বেরোনোর পর মিসলেনিয়াসের মতো একই পন্থা মেনে রেজাল্ট বেরোনোর পর আপলোড করাবে। যখন আপলোড করাবে তখন আমি জানাবো আমার চ্যানেলে, রেজাল্ট প্রকাশিত হলেও জানাবো। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকন প্রেস করবেন। আর যদি মনে করেন WBCS পরবর্তী পরীক্ষার জন্য সাইকোলজি অপশনাল বাংলায় পড়তে চান, তাহলে আমার চ্যানেলে 14ই সেপ্টেম্বরের ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখে ডেসক্রিপশন বক্সে দেওয়া ইমেল আইডির মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবেন। বহু পরীক্ষার্থী স্টাডি মেটেরিয়াল নেওয়া শুরু করে উপকৃত হয়েছেন, আশা করি আপনারাও হবেন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন, লেখাপড়া চালিয়ে যান, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটা লাইক করুন। ভালো থাকবেন।